রাগিনী লেখনীতে লামিয়া ইসলাম শাম্মী। পর্ব সংখ্যা পঁচিশ, সরি আমার পর্ব অনুযায়ী পর্ব সংখ্যা তেরো। বেশ কিছু ব্যথা পেয়েছ শুভ্র, মেয়েটা এত রাগী হচ্ছে দিন দিন, কি করবো বলো, বলে দীর্ঘ শ্বাস পেল হামিদ সাহেব। বাবা তুমি এত চিন্তা চিন্তিত হবে না, আর কিছু হয়নি, আমারও দোষ ছিল, আমি ওকে রাগিয়ে দিয়েছিলাম তাই তেমন করেছে, বলে হাসল শুভ্র। তারপরও যদি খারাপ কিছু হয়ে যেত তখন? হয়নি তো আর হবেও না, মেয়েটা এত জেদি আর রাগী, কি করব বলো তো? চিন্তা করবেন না বাবাই, আমি যখন এসে গেছি এই রাগ জেদ সব আমি শেষ করে আগের মতো বানিয়ে দিব। হামিদ সাহেব শুভ্রের কথা হালকা হেসে বলল, তোমার ওপর বিশ্বাস আছে আমার। তার কথা শুনতে শুনতেই শুভ্রও হাসল। দরজার ওপাশ হতে তাদের কথা কেউ একজন শুনে আস্তে করে সরে গেল। মাথার ওপর বৈদ্যুতিক পাখা চলছে, তবুও যেন গরমটা আজ বেশি পড়েছে। আর আজকের এই একটু বেশি গরম লাগাতেই মনে হচ্ছে শার্টের ওপরের বোতাম খুলে টেবিলে রাখা ঠান্ডা পানি হাত ধরিয়ে ঢকঢক করে পানি পান করে হাতের উল্টো পিঠ দিয়ে মুখ মুছে তাকাতে বিরক্ত হলো লাবিব। ইসলাম বাড়িতে আসার পর থেকে দেখছে হলরুমের ফ্লোরে পা ছড়িয়ে চিত হয়ে শুয়ে সিলিং এর দিকে তাকিয়ে আছে লামিয়া, তাইব তাইবা মাহির, কারোর মুখে কোনো কথা নেই। অন্য সময় হলে চারজনের মুখে থেকে খই ফুটত, ভাজ ভাজ করে পুড়ে খেত সবকিছু, কিন্তু আজকে অন্য দিনের মতো নেই, কারো মুখে নেই কোনো কথা। কি কাহিনী? তাদের এই নীরবতার কারণটা লাবিবের কাছে ভালো লাগছে না, তাই চারজনকে বলে উঠল, তোদের আজ কি হয়েছে, এভাবে ফ্লোরে শুয়ে আছিস কেন? তার কথা শুনে কেউ কিছু বলল না। তার আগে তার আগের মতো সিলিং এর দিকে তাকিয়ে আছে। পাশ থেকে কেউ একজন কিছু বলে, তারা তা শুনে না, একই ভঙ্গিতে শুয়ে আছে। একটু আগে উদ্যম কেলানি খেয়েছে হলরুমের ফ্লোরে হাত পা ছড়িয়ে চিত হয়ে শুয়ে আছে, লাবিব তা জানে না। লাবিবের কথার উত্তর না দেওয়ায় ভুরু কোচকে আবারও বলল, কি ব্যাপার, ফ্লোরে এভাবে চিত হয়ে আছিস কেন তোরা? এবার লামিয়া দুহাত মাথা নিচে দেয়, পা দুটো তাইবের ওপর তুলে চোখ সিলিং এর ওপর রেখে বলল, শুয়ে আছি, শরীরে খুব ব্যথা। লাবিব ছোট ছোট করে চোখ করে বলল, কেন? লাবিব লামিয়া মুখ বাঁকিয়ে বলল, কারণ কয়েকদিন ধরে খুব সুখে ছিলাম, তাই আজকে একটু ভূতে কিলিয়ে গেছে। পাশ থেকে মাহির তায়েব তাইবা এসে সাথে বলে উঠল, তাই বলে বেশি সুখে থাকলে মানুষের নজর লেগে যায়, আজ তো হাতে নাতে প্রমাণ পেয়েছি। হঠাৎ তায়েবের শোয়া থেকে উঠে বসে লাবিবের দিকে তাকিয়ে বলল, লাবিব ভাই, আমাদের সুখে যে নজর লেগেছে তা তো কিভাবে সরাবো বলেন তো? লাবিব বাঁকা হাসি বলল, এখান থেকে তোরা কপালে কালো টিকা দিয়ে ঘুরিয়ে বেড়াবি, কারণ নজর আর লাগবে না, ভূতেরও কিলাবে না তোদের।
লাবিবের কথা শুনে লামিয়া বিরক্ত হয়ে বলল, কার কাছে কি বলিস? এই লোকটা সবার আগে আমাদের সুখে নজর লাগাবে। এসব লোকেদের কাছে কিছু বলতে নেই। পাশ থেকে মাহির বলে উঠল, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক, তোর সাথে আমি সহমত। এতক্ষণ ধরে লাবিব তাদের কথা শুনে হঠাৎই চারজনের ওপর থুতু ছিটিয়ে দিয়ে বলল, নে এবার আর কারো নজর লাগবে না, তোদের আমি নজর টিকা থুতু মেরে দিলাম বলে আবার থুতু দিল। লাবিবের এমন কাণ্ডে চারজনই দ্রুত সরে গিয়ে ওয়াক থু থু করতে লাগলো। এমন ভাব করছে যেন বমি করে দিবে। তাই আবার বিরক্ত হয়ে বলল, ইয়াক ছি লাবিব ভাই, আপনি এত পিছাস, এভাবে গায়ে কেউ থুতু মারে? ছি। পাশ থেকে মাহির বলল, এতটা খাচ্চর তুমি আগে জানতাম না লাবিব ভাই, ছি। পাশে থেকে তাই মাথায় হাত দিয়ে চোখ ঘুরিয়ে ঘোরায় বলল, যে কথায় ধরিস ধর, আমাকে থুতু জঘন্য গন্ধে আমার মাথা ঘোরাচ্ছে, ওয়াক। তাইবের কথা শুনে মাহির তাইবের পিঠে কিল মেরে বলল, তুই তো আরেক খাচ্চর, তুই এই থুতু আবার নাকে নিয়ে শুকছিস, ছি। লাবিব ভুরু কুঁচকে তাদের কথা শুনে কিছু বলতে যাবে, তার আগে লামিয়া বলে উঠল, লাবিব ভাই, আপনি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করেননি, তাই মুখ দিয়ে মুখে বলতে বুঝতাম, কিন্তু দুর্গন্ধের থুতু গায়ে ছুটিয়ে বোঝাতে হবে কেন যে আপনি ব্রাশ করেননি? তা বোঝাতে অন্য কিছু ব্যবহার করতে পারতেন। ছি, আপনার গন্ধযুক্ত থুতু গায়ের ওপর পড়তেই আমার শরীর নাপাক হয়ে গিয়েছে। যাই তাড়াতাড়ি গিয়ে সোনার উপর পানি দিয়ে গোসল করে আসি। আর হ্যাঁ, প্লিজ ভুলেও কাউকে আপনার এই গন্ধযুক্ত থুতু গায়ে লাগতে দিবেন না, নজর টিকা দিতে অন্তত। আপনার এই গন্ধযুক্ত থুতুর নজর টিকা না, বরং সোজা ওপরে যাওয়ার টিকিট। ছি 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 লাবিব ভাই, আপনার মতো একটা ছেলের মুখে এত বাজে দুর্গন্ধ ভাবতেও পারিনি। আর কি পেস্ট ব্যবহার করেন? আপনার পেস্টে কি লবণ নেই নাকি? যদি না থাকে তাহলে প্লিজ লবণ দিয়ে ব্রাশ করবেন বলে ওয়াকছিসি করতে করতে ওয়াশরুমের দিকে চলে গেল সে। তায়েব তায়েবা মাহির ও দাঁড়িয়ে একই সাথে লাবিবের দিকে তাকিয়ে ছিছি বলে লামিয়াকে বলল, দাঁড়া, আমাদেরও গোসল করতে হবে, আমরাও আসছি বলে দৌড় লাগালো। লাবিব মুখ লকেটে চুপ করে পাশে তাকাতেই দেখলো রাশেদ, আবির, জাহিদ, সাফওয়ান, আরিফ, শারমিন, লামহা, হামিদা, হাফসা, ফারিয়া সবাই মুখ চেপে হাসছে। লাবিবের লটকানো মুখ দেখে তারা উচ্চস্বরে হেসে উঠল। তা দেখে লাবিব মুখ ফুলিয়ে চলে যেতে নিলেই রাশেদ লাবিবের কাঁধে হাত রেখে বলল, কিছু মনে করিস না ভাই, আজকে সকালে ওদের উপর দিয়ে সুনামি গিয়েছে, তাই তোর ওপর রাগ ঝেড়েছে। লাবিব রাশেদের কথা বুঝতে না পেরে মাথা নাড়িয়ে বলল, সুনামি? কিসের সুনামি? রাশেদ তা বুঝে সকলের কাহিনী একে একে বলতে লাগলো। খান বাড়িতে পরনে জিন্স আর কালো শার্ট, ঠোঁটে লাল লিপস্টিক, চোখে সানগ্লাস মাথায় তুলে আয়নার দিকে তাকিয়ে নিজেকে বলে উঠল, ওহো মনিকা, এত সুন্দর কেন দেখতে তুমি? উফ, আজকে লাবিব তোকে দেখে একদম ফিদা হয়ে যাবে বলে আয়নায় তাকিয়ে নিজেকে ফ্লাইং কিস ছুড়ে দিল। পকেটে ফোনটা এঁটে হাঁটা ধরলো ইসলাম বাড়ির দিকে। আজকে সাফওয়ান, হামিদা, লাহমা এবং আবিরের বিয়ে শপিং করতে যাবে ইসলাম আর খান পরিবারের ছেলে মেয়েরা।
সে কখন থেকে চারজনের জন্য সবাই বসে আছে, কিন্তু ওদের কোনো খবর নেই। মনিকা ইসলাম বাড়িতে এসে দৌড়ে লাবিবের সাথে লেগে বসলো। তা দেখে সবাই বিরক্তি চোখে তাকালো। লাবিব চোখ মুখ শক্ত করে বলল, দূরে রেখে বসো। কিন্তু মনিকা তা পাত্তা না দিয়ে আরো গা ঘেঁষে বসলো। সামির আর শারমিন একসাথে বসে হেঁটে কথা বলছিল, হেসে কথা বলছিল। রাশেদ তা ক্ষুব্ধ নয়নে দেখছে। ইচ্ছে করছে ওই সামিরকে মেরে ফেলতে, কিন্তু নিজের ইচ্ছেকে দমিয়ে রেখে রেগে চোখ অন্যদিকে ঘোরালো। ফোনে কথা বলতে বলতে সিঁড়ি দিয়ে নামলো শুভ্র। মনিকা হঠাৎ সিঁড়ির দিকে তাকাতে চোখের পলক উঠে গেল কপালে। এতদিন বাড়িতে না থাকার কারণে শুভ্রকে সে দেখেনি, আজ প্রথম সে শুভ্রকে দেখলো। একবার লাবিবের দিকে তাকায়, আবার শুভ্রের দিকে তাকায়। লাবিবের চেয়ে এই ছেলে দেখতে এত বেশি সুন্দর কেন? কি এই ছেলে আগে তো দেখিনি। Wow, very handsome boy, ইয়াক্কা সাস সো মজা এগা। এভাবেই হোক, যেভাবেই হোক পটাতে হবে, এই বলে মালকে ভেবেই মনিকা বাঁকা হাসে। শুভ্র এসে সোফায় বসতে মনিকা লাবিবের থেকে সরে লাফ দিয়ে শুভ্রের পাশে বসলো। হঠাৎ এমন হয় শুভ্র চমকে উঠেছে। আশেপাশে তাকিয়ে সবার মুখ দেখে বুঝলো তারাও চমকে গিয়েছে এই অবস্থা দেখে। লাবিব হতভম্ব হয়ে তাকালো মনিকার দিকে, তারপর কপাল কুঁচকে অন্যদিকে তাকালো। মনিকা শুভ্রর হাত বাড়িয়ে হেসে বলল, হাই, আমি মনিকা, লাবিবের ফ্রেন্ড। তোমার নাম? মনিকার কথা শুনে চোখ কপালে উঠে গেল যেন শুভ্রের। যে মেয়ে লাবিবের গার্লফ্রেন্ড বলে নিজেকে সবার কাছে পরিচয় করে দেয়, আর আজকে আবার আবরারকে তার ফ্রেন্ড হিসেবে পরিচিত হতে গিয়ে বলছে সে তার ফ্রেন্ড। আর চেনা নেই জানা নেই আগ বাড়িয়ে কথা বলতে আসে আবার কিভাবে? আবার প্রথম কথা একেবারে তুমি বিদেশে থেকেছে তাই এমন। সবাই আবার চোখ অন্যদিকে ঘোরালো। শুভ্র ভদ্রতার খাতিরে হালকা হেসে হাত না ধরে বলল, হাই, আমি আবরার, রাশেদের ফ্রেন্ড। শুভ্রর কথা মনে হলো খুশি হলো না মনিকা। আর কিছু না বলে চুপচাপ শুভ্রর পাশ ঘেঁষে বসে রইল। শুভ্র একটু সরতে মনিকা শুভ্রর দিকে আরো একটু এগিয়ে এলো। শুভ্র শুকনো ঢোক গিলে রাশেদের দিকে তাকিয়ে চোখ গরম করতে রাশেদ দাঁত কেলিয়ে হাসলো। তার হেভি মজা লাগছে শুভ্রের এই অবস্থা দেখে। রাশেদের হাসি দেখে শুভ্র কটমট করে তাকালো তার দিকে। শুভ্র তা যে চোখে চোখে ইশারা করে এই আপদটাকে তার সরাতে হবে, রাশেদ তা ভালো করেই বুঝতে পারছে, কিন্তু না বোঝার ভান করে অন্যদিকে তাকালো। তখনই নিচ থেকে নেমে এলো তাই নিচে নেমে এলো তায়েব, তায়েবা, মাহির এবং লামিয়া। তাদের তাদের নিচে আসতে দেখেই আরিফ বিরক্ত হয়ে বলল, এই তো এসে গিয়েছে, তোদের জন্য এত দেরি হলো। কয় কেজি আটা ময়দা মেখেছিস মুখে দেখি? আরিফের কথায় পাত্তা না দিয়ে চারজনের সামনে তাকাতে দেখলো মনিকা শুভ্রের পাশে একদম এঁটে সেটে বসে আছে। তা দেখে লামিয়া বাঁকা চোখে তাকালো শুভ্রের দিকে।
শুভ্র লামিয়ার তাকানো দেখেই কিছুটা বুঝে গেল। এখন একটু সুস্থ মনে হচ্ছে লোকটাকে। মাথায় এখনো ব্যান্ডেজ করা, ক্ষতটাও বেশ গভীরে। তাতে তার কি, তাকে যখন মেরেছিল তখন বলে চোখ সরাতে গিয়ে সরালো না। শুভ্র পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলো, এই লোকটাকে কি আজ বেশি সুন্দর লাগছে? গায়ে কফি রঙের শার্ট আর ক্রিম রঙের প্যান্ট, এগুলো কি প্যান্ট তা জানা নেই তার। ছেলেটার পোশাক আশাক নিয়ে সে কোনোদিনও মাথা ঘামায় না, আর আজকেও ঘামাবে না ভেবে আবার তাকাতে সিল্কি চুলগুলো কপালে এসে পড়েছে। হাতে একটা স্মার্ট ওয়াচ দেখে বেশ মনে হচ্ছে দামি হবে। এই ঘড়ির কালেকশন তার কাছে নেই ভেবে আফসোস মনে মনে করলো সে। শুভ্র লামিয়ার মনের কথা হয়তো বুঝতে পারলো, তাই মনে মনে হাসলো। লামিয়া মনিকার দিকে তাকালো, এবার শুভ্রের সাথে ঘেসে বসে আছে তা দেখে মনের মধ্যে কেমন একটা অনুভব হলো। বেশ বিরক্ত হলো, বিরক্ত লাগছিল তার। সে জানে না কেন বিরক্ত লাগছে। বিরক্ত চোখ পাশে তাকাতেই দেখলো লাবিব মুখ ফুলিয়ে বসে আছে। তা দেখে লামিয়া শয়তানির হাসি দিয়ে বলল, বুঝলি তাইব, অতি সুন্দরী এবং অতি স্মার্ট নারী, মানুষ ভালো না রে, অভিনয়ের জন্য এই নারী সেরা রে বলেই দুঃখী মুখ বানিয়ে লাবিবের দিকে তাকালো। লামিয়া যে লাবিবকে উদ্দেশ্য করেই বলল তা বুঝতে কারো বাকি নেই। তুফান ওঠার আগে রাশেদ সবাইকে তাড়া দিয়ে বের হওয়ার জন্য। সবাই পরিস্থিতি বুঝে দ্রুত বেরিয়ে গেল। শুভ্র দ্রুত উঠে রাশেদের সাথে চলে গেল। মনিকাও তার পিছু পিছু হাঁটা দিল। লামিয়া তা দেখে বিরক্ত হয়ে হাঁটা দিল। আজকে কেউ আর বাইক নিবে না, সবাই গাড়িতে যাবে। তাই বড় একটা গাড়ি গ্রেস থেকে বের করে সবাই উঠে পড়লো গাড়িতে। হামিদা, সাফওয়ান সামনের সিটে, কারণ সাফওয়ান ড্রাইভ করবে। হামিদার সাথে আবির, আরিফ, মাহিরের সাথে বসানো হলো হাফসাকে। তায়েবকে বসানো হলো জাহিদের সাথে, আর জাহিদের পাশে বসানো হলো ফারিয়াকে। তার পাশে তায়েবা, তার পাশে শারমিন, আবার শারমিনের পাশে সামির বসতেই রাশেদ দ্রুত শারমিনের পাশে গিয়ে বসলো। ভুরু কুঁচকে তাকালো এতে শারমিন। লাবিবের পাশে লামিয়া বসতেই তার শুভ্র ভুরু কুঁচকে লামিয়ার পাশে এসে বসে পড়ল। লামিয়া ফোনে ডুবে আছে, তার পাশে কে বসেছে তাকে তাকে সে তাকিয়ে দেখেনি। শুভ্র লামিয়ার পাশে বসতেই দেখে লামিয়া কপাল মনিকা কপাল কুঁচকে তাকালো, তারপর মুখ ফুলিয়ে পেছনে সামিরের সাথে বসলো। সবাই উঠে গেছে দেখে সাফওয়ান গাড়ি স্টার্ট দিল। ফোন থেকে চোখ সরিয়ে লামিয়ার বাম পাশে তাকিয়ে দেখলো লাবিব বসে আছে। তা দেখে চোখ কুঁচে ডান পাশে তাকাতেই তাকিয়ে ফোন বাড়িয়ে বলল, মাহির ফোনটা পকেটে রাখ। শুভ্র চুপচাপ ফোনটা হাতে নিয়ে পকেটে রেখে দিল। চুপচাপ তাকিয়ে রইল লামিয়ার দিকে। লামিয়া ভেবেছে পাশে মাহির বসেছে, তাই কিছু না বলার ভান করেই ডানে তাকাতেই হকচকে উঠল। তারপরে আবার বাম পাশে তাকিয়ে ডান পাশে তাকিয়ে চিৎকার করে উঠল, বড় ভাই গাড়ি থামাও তাড়াতাড়ি। রাশেদ বিরক্ত হয়ে বলল, এমন চেঁচামেচি করছিস কেন, কোনো সমস্যা?
লামিয়া দুঃখিত ভাব নিয়ে বলল, বড় ভাই, এখানে দুটো ছেলের মাঝে আমি বসে আছি, আমি এখানে বসবো না, ছেলেদের থেকে সাথে আমার অ্যালার্জি আছে। আমার তুমি কি এটা জানো না? লামিয়ার গলা শুনে লাবিব ভুরু কুঁচকালো। রাশেদ বলে উঠল, এখন আর জায়গা চেঞ্জ করা যাবে না, যেখানে আছিস সেখানেই থাক। লামিয়া ইচ্ছে করছে নিজের চুল ছিঁড়তে, ঠোঁট কামড়ে ধরে রাগ কন্ট্রোল করলো। তার এই পরিস্থিতির মধ্যে একটা গান মনে পড়ে গেল। আমার ডানে আছে আবরার ভাই, বামে আছে লাবিব ভাই। এই দুই ভাই থাকলে আমার কোনো শত্রুর দরকার নাই, কারণ এই দুজনই আমার জাত শত্রু। তখনই হঠাৎ তায়েব গান প্লে করলো। ডানে দিয়েছে দয়াল আমারে, রাইতে আর রাইতে আর না বেশি তো রইব না, সরি আমার ভুল হয়েছে। ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। তাইবের বাজানো গান শুনে সবাই আটকে উঠল। বড় বড় চোখ করে সবাই তাকিয়ে আছে। লাবিব হা করে পানি খাচ্ছিল। তাইবের গান শুনে মুখ ছিটকে পানি বেরিয়ে আসলো। কাশি শুরু হয়ে গেল তার। লামিয়া রেগে লাবিবের হাত থেকে বোতল নিয়ে সিটের দিকে বাড়িয়ে তাইবের মাথায় চার পাঁচটা বাড়ি বসিয়ে দিল। রাগী কণ্ঠে বলল, চাচার ঘরের পোলা তোরে দয়াল ডাক দিছে ভালো কথা, তুই একা মর দূরে গিয়ে। চলন্ত গাড়ির মধ্যে কোন শালা এমন গান বাজায় বোঝা মারে বলে আরো একটা বাড়ি দিয়ে বসলো। রাশেদ রেগে বলল, আর দুইটা দে আমার তরফ থেকে। তাদের এমন কথা শুনে তাই মুখ ফুলে বসে রইল চুপচাপ। মিস্টার ফ্যালকন কোথায়? স্যার আজকে ছুটি নিয়েছে, তাই আসবে না আজ। মিলির চোখে থেকে কালো সানগ্লাসটা নেমে এক ভুরু উঁচিয়ে বলল, কেন? স্যারের শরীরটা আজ ভীষণ খারাপ করেছে। আজকের মিশনে স্যার হাতে গভীর আঘাত পেয়েছিল, তাই ছুটি নিয়েছে বলেই রবি নামের লোকটি বেরিয়ে গেল কক্ষ হতে। রবি যেতে মিলি পকেট থেকে ফোন বের করে কাউকে কল করতে করতে কক্ষ থেকে বেরিয়ে গিয়ে গাড়িতে বসলো। পাশ থেকে তার অ্যাসিস্ট্যান্ট নিহা বলল, ম্যাম আজকে আপনার শপিং এ যাওয়ার কথা ছিল, এখন কি যাবেন নাকি পরে ম্যাম? মিলি ল্যাপটপটা হাতে নিয়ে বলল, এখনই যাব, গাড়ি শপিং মলের দিকে ঘোরাও। মিলির কথা শুনে নিহা ড্রাইভারকে শপিং মলের দিকে যেতে বলল। লামার জন্য একটার পর একটা লেহেঙ্গা দেখছে আবির, আর একটাও তার ভালো লাগছে না। যেটা ভালো লাগছে সেটার ব্লাউজ ছোট নয় তো গলা বড়। ব্লাউজে তা আবিরের একদমই পছন্দ না। আবির যেটা ভালো লাগে সেটা লামার পছন্দ হয় না, আবার লামার যেটা পছন্দ হয় সেটা আবিরের ভালো লাগে না। এসব দেখে সবাই বিরক্ত হয়ে অন্যদিকে চলে গিয়েছে। পাশে সাফওয়ান আর হামিদা। সাফওয়ান একটার পর একটা শাড়ি দেখাচ্ছে, সব শাড়ি হামিদার পাশে দারুণ লাগছে। তা দেখে সাফওয়ান সাফওয়ান এই নিয়ে পাঁচটা শাড়ি কিনে নিয়েছে। তা দেখে হামিদা বারংবার বলছে সে এত শাড়ি দিয়ে কি করবে। বারবার সাফওয়ানকে বারণ করছে এত শাড়ি না নিতে। সাফওয়ান হামিদাকে এক ধমক দিয়ে চুপ করে দিয়েছে, তাই ভয়ে হামিদা আর কোনো কথা বলছে না। সাফওয়ান একটা পছন্দ করবে তাই নিয়ে হামিদা ভেবেছিল, কিন্তু এই লোক কি করছে? সাফওয়ান তার বউকে নিজের মতো করে সাজাতে চায়, তাই সে যেভাবে বলবে ঠিক সেভাবেই হবে। তাদের চারজনের একসাথে রেখে যে যার মতো কিনতে কেনাকাটা করতে চলে গেছে।
তাইবা একটা কালো রঙের শাড়ি নিজের কাঁধে নিয়ে আয়নার দিকে বারংবার দেখছে কেমন লাগছে তাকে। এমন ফর্সা গায়ে এই কালো কুচকুচে শাড়ি পরে ছেলেদের পাগল করার ইচ্ছে হয়েছে। হঠাৎ কারো গম্ভীর কণ্ঠ শুনে তাইবা পাশ ফিরে তাকাতে দেখলো জাহিদ দুহাত ভাঁজ করে তাকিয়ে আছে তার ওইদিকে। তা দেখে তাইবা ছোট্ট করে চোখ সরিয়ে নিল। যে ছেলে কারোর সাথে কথা বলে না দরকার ছাড়া, সবসময় চুপচাপ থাকে, সেও নাকি মুখ থেকে কথা বের করছে যা অন্য দিকে চলে যায়। সে ছেলে তার সাথে আজ নিজ থেকে কথা বলছে, কাহিনী কি? তাইবা মুখ বাঁকিয়ে আয়নার দিকে তাকিয়ে বলল, আমি শাড়ি পরলে যদি ছেলেরা পাগল হয় সেটা ছেলেদের ব্যাপার, তাতে আমার কি? আমি কি শাড়ি পরে ছেলেদের যে বলবো আমি শাড়ি পরেছি তোরা পাগল হ? জাহিদ তাইবার কথা শুনে পাশ থেকে একটা কালো রঙের কামিজ তাইবার হাতে দিয়ে বলল, এটা পরতে পারিস, শাড়ি পরলে ছেলেরা পাগল হলে যদি তোকে কামড়ে দেয় তখন তো আবার ইঞ্জেকশন পুশ করতে হবে। তাইবা ভুল কুচকে বলল, আপনি কথা বলবেন না, কথা বলতে জানেন না বললেনও না, আগে তো জানতাম না। আর হ্যাঁ, বিয়েতে কামিজ কে পরে? আপনার কামিজ আমি আপনি পরেন, আমি পরছি না। ছেলেটা ছেলেরা কামড় দিলে তখন দেখা যাবে, আর ইঞ্জেকশনের ভয়ে আমি তাই বা পাই না। বলে কামিজ জাহিদের হাতে দিয়ে গটগট করে চলে গেল। জাহিদ তাইবার যাওয়ার দিকে তাকিয়ে চোখ শক্ত করে তাকিয়ে রইল। রাশেদ রাগি চোখে তাকিয়ে আছে সামনের দিকে। সামির একটার পর একটা লেহেঙ্গা দেখাচ্ছে শারমিনকে। শারমিন তা দেখে হাসি মুখে দেখছে। সামির একটা লাল রঙের লেহেঙ্গা শারমিনের হাতে দিয়ে বলল, দেখতেও ভীষণ মানাবে তোকে, এটা নিতে পারিস। শারমিন মাথা নাড়িয়ে লেহেঙ্গা নিয়ে চলে গেল ট্রায়াল রুমে। এদিকে লেহেঙ্গা দেখে রাশেদ কপালে রাগ ফুলে উঠেছে। ছোট ব্লাউজের লেহেঙ্গা, পেট পিঠ সব বাড়িয়ে থাকবে তা ভেবে রাশেদের রাগ লাগছে। রাশেদ গজগজ করতে করতে শারমিনের পেছন পেছন সেইও হাঁটা দিল। শারমিন ট্রায়াল রুমে গিয়ে দরজা লক করতেই রাশেদ ফট করে ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দিল। শারমিন ভয় পেয়ে দ্রুত ভয় পেয়ে দ্রুত সরতেই রাশেদ শারমিনের গলা চেপে ধরে। শারমিন নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু পুরুষের শক্তির কাছে পেরে উঠল না। রাশেদ কে সে ভয়ঙ্করভাবে ভয় পায়, আবার রেগেও গিয়েছে বুঝতে পারছে সেটা শারমিনের বুঝতে পেরে, কিন্তু কেন রেগেছে সে কারণটা তার অজানা। রাশেদ শারমিনের গলা ছেড়ে ঘাড় চেপে ধরে হিসিয়ে বলল, খুব শখ তাই না এই শরীর দেখানো ড্রেস পরে ঘোরাঘুরি করার? শারমিনের গলায় ব্যথা হচ্ছে, চোখ বুজে হজম করছিল সব, কিন্তু রাশেদের এমন কথা শুনে চোখ মেলে তাকালো। চোখ দুটো রক্তিম হয়ে উঠেছে। আর কথা শুনে বোঝা গিয়েছে এই লেহেঙ্গার জন্যই রেগে গিয়েছে সে। কিন্তু কেন রাগ করবে সে? সে তো আমাকে ভালোবাসে না, তাহলে তো তার উপর এত অধিকার দেখানোর মানেও নেই।
যখন মন চাইবে সে অধিকার দেখাবে, আর যখন মন চাইবে ছুঁড়ে ফেলে দিবে। আর তার তো গার্লফ্রেন্ড আছে, তাহলে তার উপর কেন এত কিসের অধিকার? ভেবেই রাগ হলো শারমিনের। শারমিন রাশেদকে ধাক্কা দিয়ে রেগে বলল, আমি যা ইচ্ছা তাই পড়ি, আপনার কি? আমি কি করব না করব এটা আমার ব্যাপার, সেটা বাহিরের কেউ কেন বলতে আসবে? কার পছন্দ হলো না তাতে তো আমার কিছু যায় আসে না। আর আপনি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে ভাবেন, আমার সাথে এত কি? হ্যাঁ, যখন দেখি তখনই অধিকার খাটান আমার ওপর। কে আপনি আমার? আমার ওপর কিসের এত অধিকার বলুন, কিসের এত অধিকার? শারমিনের কথা শুনে মনে হলো রাশেদের শরীরে কেউ আগুন ধরিয়ে দিল। রাশেদ নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করলো কিন্তু পারছে না। শারমিন আবারও বলল, কি হলো বলুন, কিসের এত অধিকার আপনার আমার ওপর? শারমিনের কথায় যেন আগুনে ঘি ঢালার অবস্থা হলো। রাশেদ এবার আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে ঠাস করে শক্তপোক্ত হাতে চড় বসিয়ে দিল শারমিনের দুগালে কষিয়ে। আমি তোর কেউ না, আর কোনোদিনও হতেও পেরেছি কিনা আমার জানা নেই। তোর আপন বা কাছের কেউ আমাকে বুঝতে পারিসনি কোনোদিন, আর কোনোদিন পারবিও না। না আমার ভালোবাসা কোনোদিন বুঝেছিস, আর না কোনোদিন আমাকে বুঝেছিস। যা আজকের পর থেকে তোর উপর আমি রাশেদ আর কোনো অধিকার দেখাবো না বলেই গলা ছেড়ে দিয়ে চলে গেল রাশেদ। শারমিন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সে কি কোনোদিনও এই মানুষটা ভালোবাসি বলেনি? যার জন্য এত বছর অপেক্ষা করলো সেই মানুষটা তাকে বলল সে তাকে ভালোবাসেনি, ভেবে ডুকরে কেঁদে উঠল। সবাই টুকটাক কেনাকাটা করেছে কিছু না কিছু, একমাত্র লামিয়া বসে আছে, তার এসব নিয়ে মাথা ব্যথা নেই। না আছে শাড়ি কেনার মাথা ব্যথা, আর না আছে লেহেঙ্গা কেনার মাথা ব্যথা। চুপচাপ বসে আছে এক কোণে। সুব্রতা খেয়াল করে আস্তে ধীরে লামিয়ার পাশে যেয়ে বসতেই লামিয়া পাশ ফিরে তাকিয়ে শুভ্র ভুরু উঁচিয়ে বলল, কি ব্যাপার, শিয়াল সাপের পাশে এসে বসেছে, কাহিনী কি? শুভ্র হালকা হেসে বলল, তাহলে শিয়াল তাহলে স্বীকার করলে স্বীকার করলেন আপনি সাপ? লামিয়া বাঁকা হেসে বলল, স্বীকার করার কি আছে, সবাই জানে। তা অবশ্য ঠিকই। তা টাকা পয়সা লাগবে নাকি? লামিয়া কপাল কুঁচকে বলল, কোন কোন কুকর্ম করে এসেছেন নাকি? কুকর্ম মানে মানে এই যে আপনি টাকা পয়সার কথা বলছেন, হয়তো কোনো কুকর্ম করে এসেছেন, আমাকেও সেই কুকর্মের ভাগিদার বানাবেন, তাই ঘুষ দিতে চাচ্ছেন, তাই না? লামিয়ার কথা শুনে শুভ্র হালকা হেসে বলল, না এসব না, আসলে সবাই কিছু না কিছু কেনাকাটা করছে, মেয়ে মানুষ লেহেঙ্গা কিনছে, আপনি এক কোণে বসে আছেন, তাই ভাবলাম টাকা নেই, তাই এতিমের মতো করে বসে আছেন, তাই ভাবলাম টাকা পয়সা দিয়ে গরিবদের ভালো কিছু করি আর কি। শুভ্রর কথা শুনে লামিয়া বেশ বিরক্ত হলো। আমি শাড়ি লেহেঙ্গা পরি না। কেন? গুরুজন মানা আছে নাকি আপনার গুরুকে? আছে কেউ? ও বুঝতে পেরেছি, বিশেষ কেউ মানা করেছে বুঝি। শুভ্রের কথায় লামিয়া শীতল দৃষ্টিতে শুভ্রের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, হয়তো, বলেই উঠে চলে গেল সেখান থেকে। শুভ্র লামিয়ার যাওয়ার পাশে পানে তাকিয়ে মলিন হাসল।
শপিং মলের সামনে গাড়ি এসে থামতেই ভেতর থেকে বেরিয়ে এলো মিলি। চোখে কালো সানগ্লাস এঁটে হেঁটে ভেতরে প্রবেশ করলো। তার পেছনে তার অ্যাসিস্ট্যান্ট তিহা। সবার আগে লেডিস শার্ট প্যান্ট কিনলো, তারপর একের পর এক দোকান ঘুরে ঘুরে ঘড়ির দোকানে প্রবেশ করলো। ভিন্ন রকমের লেডিস ঘড়িগুলো দেখছিল তারা। একটার পর একটা পছন্দ হলে সেটি হাতে ভরে নিচ্ছে। তার পছন্দ করা জিনিস আরেকজন ছো মেরে নিয়েছে, তা তার মোটেও পছন্দ হয়নি কোনো কালে। তাই পাশে ফিরে রেগে পাশে তাকাতে দেখলো খয়েরি রঙের একটা কামিজ পরা, চুলগুলো বেনি করা, খয়েরি রঙের ফিতা দিয়ে বাঁধা চুল। লামিয়া তার পাশে তাকাই তাকিয়ে মিলি চমকে উঠল। লামিয়ার সামনে থাকা দোকানের লোকটি বলল, এটা আমার পছন্দ হয়েছে, প্যাক করে দিন এটা। তখনই মিলি বলে উঠল, এটা আমার আগে পছন্দ হয়েছে, তাই এটা আমি নিব। মলির কথা শুনে লামিয়া ভুরু কুঁচকে পাশে তাকিয়ে বলল, আপনার পছন্দ হয়েছে আর আমি আগে ধরেছি, তাই এটা আপনি অন্য ঘড়ি দেখুন, এটা আমার। তো কি হয়েছে, এই ঘড়ি আমি নিব, তুমি অন্য ঘড়ি দেখো। আমার পছন্দের জিনিস কেউ চোখ তুলে তাকালে আমি তার চোখ তুলে দেই। চোখ মুখ শক্ত করে বলল মিলি, চোখ তুলোর কথা অন্য জায়গায় বলবেন কেমন? আর শুধু ভেজাল না করে সামনে সরুন তো, কোথা থেকে সব ভেজাল এসে আমার উপরেই পড়ে বুঝি না। মিলি দোকানদারকে বলল, এই ঘড়ির দাম কত? তার চেয়ে দ্বিগুণ টাকা দিয়ে আমি কিনবো, তবুও আমার এই ঘড়ি চাই। আজব পাবলিক তো, কোন ক্ষেত থেকে কোন ক্ষেতের মূলা উঠে এসেছে এখানে, তখন থেকে গিয়ে বেড়ে ঝগড়া করছে। বলছি তো এই ঘড়ি আমি নিব, আমি আগে নিয়েছি এটা। লামিয়াকে খুঁজতে খুঁজতে শুভ্র মাহির তাইব তাইবা আর রাশেদ এদিকে আসছিল। লামিয়ার কণ্ঠ শুনে সবাই ঘড়ির দোকানের দিকে প্রবেশ করলো। একটা মেয়ের সাথে লামিয়া রেগে তর্কাতর্কি করছে। রাশেদ তড়িঘড়ি করে বলে উঠলো, কি হয়েছে এখানে লামিয়া? রাশেদের কথা শুনে মিলি চোখ তুলে তাকালো। রাশেদ মিলিকে দেখে অবাক হলো। পিছন থেকে শুভ্র আসতে মিলিকে দেখে সে শীতল দৃষ্টিতে তাকালো। এতদিন পর শুভ্রকে দেখে মিলি নিজেকে আটকাতে না পেরে দৌড়ে শুভ্রকে জড়িয়ে ধরে। তাইব তাইবা মাহির হা করে তাকিয়ে রয় তাদের দিকে। রাশেদ চুপচাপ তাকিয়ে আছে, সে জানতে এমনটাই হবে। লামিয়া ভুরু কুঁচকে তাকাতেই শুভ্রের দিকে। শুভ্র শীতল তোকে লামিয়ার দিকে তাকিয়ে, তুমি এখানে আসার পর কত মিস করেছি জানো তুমি? তোমাকে কতবার ফোন করেছি, একবারও ফোন রিসিভ করনি। শুভ্র মিলির পিঠে হাত রেখে লামিয়ার দিকে তাকিয়ে শীতল দৃষ্টিতে বলল, কাজে ব্যস্ত ছিলাম তাই ফোন তুলতে পারিনি। শুভ্র মিলির পিঠে হাত রাখতে মিলি আরো শক্ত করে জড়িয়ে ধরে শুভ্রকে। শুভ্র হালকা হাতে জড়িয়ে ধরল মিলিকে, কিন্তু চোখ তার লামিয়ার দিকে। এদিকে এই অদৃশ্য দেখে লামিয়ার বুকে যেন মোচড় দিয়ে উঠল। কিসের জন্য কি লামিয়ার জানা নেই। লামিয়া চুপচাপ তাকিয়ে আছে শুভ্রের দিকে। রাশেদ এবার লামিয়ার দিকে আরেকবার শুভ্রের দিকে তাকাচ্ছে। লামিয়া শুকনো ঢোক গেল, তার কেমন যেন লাগছে।
এই লোক যাকে ইচ্ছে জড়িয়ে ধরুক, তাতে তার কি, ভেবে দ্রুত ঘড়ির বিল মিটিয়ে তড়িঘড়ি করে দোকান থেকে বেরিয়ে এলো। তার পেছন পেছন তাইব তাইবা মাহিরও বেরিয়ে এলো। রাশেদ বোনের যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তোরা থাক, আমি আসি। শুভ্র রাশেদের দিকে অসহায় চোখে তাকালো, কিন্তু রাশেদ তা দেখে চুপচাপ বেরিয়ে গেল। মিলি শুভ্রের বুকে মাথা রেখে হেসে বলল, এতদিন পর তোমাকে পেয়েছি, তাই আজকের রাতটা তোমার আমার দিতেই হবে, না বলে ছাড়ছি না। শুভ্র হেসে বলল, আপনি যা বলবেন। মিলি হাসি মুখটা মলিন করে বলল, তুমি নাকি ব্যথা পেয়েছো? দেখি কোথায়? বাসে চলো, সব দেখাবো। শুভ্র কথা শুনে মিলি হেসে উঠল। তারপর ঘড়ির কথা মনে পড়ে বলল, দেখছো ওই মেয়েটা আমার পছন্দ করা জিনিস নিয়ে গেল। মিলি একে একে সব বলল শুভ্রকে। শুভ্র বুঝলো এখন লামিয়া তার জন্য চিল্লাচিল্লি করছে মিলির সাথে। শুভ্র মিলিকে দোকান থেকে একটা দামি ঘড়ি কিনে দিল। মিলি বেশ খুশি হয়ে জড়িয়ে ধরলো শুভ্রকে। শুভ্র বেশ বিরক্ত লাগছে, কিন্তু কিছু করার নেই। মিলি শুভ্রর হাত ধরে শপিং মল থেকে বের হতেই দেখলো রাশেদরা সবাই দাঁড়িয়ে আছে। শুভ্র আশেপাশে তাকিয়ে দেখলো লামিয়া হেসে হেসে কথা বলছে, তবে মুখটা মলিন দেখাচ্ছে। শুভ্রর বুক ভার হয়ে উঠল। আমাকে ভালোবাসবেন ব্রাউনি? তোমাকে অনেক ভালোবাসি বলে সামনে দাঁড়িয়ে থাকা লামিয়ার দিকে হাত বাড়িয়ে দিল কায়সার। লামিয়া মুগ্ধ নয়নে তাকিয়ে আছে কায়সারের দিকে। বাদামি রঙের চোখ দুটো খুব সুন্দর। কায়সার লামিয়ার দিকে এগিয়ে এসে লামিয়ার গালে হাত রাখলো আলতো হাতে। চোখে চোখ রেখে কায়সার আস্তে আস্তে বলে উঠল, বুলবুলি ভালোবাসি তোকে, আমার বউ হবি, আমার বউ হয়ে আমার এই অন্ধকার জগতে তাকে আলোকিত করে দিবি। এই আমিময় খারাপ আমিটাকে ভালো করে দিতে পারবি? লামিয়া কায়সারের কথায় চোখে চোখ রেখে বলল, পারবো, সব পারবো। আমাকে ভালোবাসলে এই আমি আপনার জন্য মরতে পর্যন্ত পারবো। লামিয়ার কথায় কায়সার যেন দুনিয়ার সবকিছু পেয়ে গেল। কায়সার আস্তে করে লামিয়ার কপালে গভীর চুম্বন করলো। ভাই কি হচ্ছে এই গল্পতে, আমার মাথা গোলাই যাচ্ছে। কে কার সাথে কি করতেছে, সবাই লামিয়ার জন্য পাগল, লামিয়া আবার কাইসার, আল্লাহ। যাই হোক, এই পর্যন্ত ছিল পর্ব ছাব্বিশ। আশা করি পরবর্তী পর্বগুলো খুব দ্রুত দিব।